উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পৃথিবীর বুকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি লাভ করে বাংলাদেশ। কিন্তু উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর থেকে নিয়ে দুই হাজার সাল পর্যন্ত শক্তির দাপট দেখিয়ে ভারতীয় BSF সদস্যরা আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে বাংলাদেশের সাথে করতে থাকে নানা রকম অনৈতিক কার্যক্রম। এরই ধারাবাহিকতায় দুই হাজার এক সালের এপ্রিল মাসে গভীর রাতে ভারতীয় BSF সদস্যরা বাংলাদেশের সীমান্তের ভিতর প্রবেশ করে সিলেটের পাদুয়া অঞ্চলে একটি ভারতীয় BSF ক্যাম্প তৈরি করে। বাংলাদেশের BDR সদস্যরা তখন আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান করার চেষ্টা করলে ভারতীয় BSF সদস্যরা এই বিষয়টিতে তো কর্ণপাত করাই না, বরং উল্টো তারা নতুন ক্যাম্পের সাথে তাদের পার্শ্ববর্তী দুইটি ক্যাম্পের সংযোগ স্থাপনের জন্য সংযোগ সড়ক তৈরি করতে শুরু করে। ভারতীয় BSF সদস্যদের তখন প্রতিহত করার জন্য বাংলাদেশের BDR সদস্যরা তখন ওই স্থানে তিনটি অস্থায়ী BDR ক্যাম্প তৈরি করে। কিন্তু বাংলাদেশের BDR সদস্যরা যখন তিনটি অস্থায়ী ক্যাম্প তৈরি করলো, তখন ভারতীয় BSF সদস্যরা BDR ক্যাম্পে হামলা করে। BSF সদস্যরা মাত্র ছয়টি ফায়ার করার পরেই বাংলাদেশের BDR সদস্যরা তাদেরকে প্রতিহত করে এবং তখন ভারতীয় BSF এর সত্তর জন সদস্য বাংলাদেশ BDR এর কাছে আত্মসমর্পণ করে। ভারত বাংলাদেশ সীমান্ত যুদ্ধের প্রথম যুদ্ধে ভারত পরাজিত হয়, বাংলাদেশ জয়লাভ করে। এই পরাজয়ের গ্লানি মোছার জন্য ভারতীয় BSF সদস্যরা পরিকল্পনা করে তারা কুড়িগ্রামের বড়াইবাড়ির BDR ক্যাম্পে হামলা করবে এবং BDR ক্যাম্প দখল করে এই ঘটনার প্রতিশোধ নেবে। ভারতীয় BSF সদস্যরা এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল গভীর রাতে প্রায় পাঁচশো জন BSF সদস্য ভারী অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে। তখন বারৈবাড়ি গ্রামের সাইফুল ইসলাম লাল নামের একজন স্থায়ী কৃষক জমিতে সেচের কাজ করতেছিল। কয়েকজন BSF সদস্য তার কাছে আসে এবং একজন BSF সদস্য হিন্দিতে জিজ্ঞেস করে বড়াইবাড়ি BDR ক্যাম্প কোথায় অবস্থিত। সাইফুল ইসলাম লাল তখন ঘটনা কিছুটা আঁচ করতে পেরে বুদ্ধি করে ভারতীয় BSF সদস্যদের ভুল ঠিকানায় একটি পরিত্যক্ত বাড়ির সন্ধান দেন এবং সাইফুল ইসলাম লাল ছুটে আসে BDR ক্যাম্পে। ঘটনাটি BDR সদস্যদের কাছে খুলে বলেন। তখন BDR ক্যাম্পে অবস্থান করতেছিল মাত্র আটজন BDR সদস্য। এই আটজন BDR সদস্য তখন বাকি BDR সদস্যদের জন্য অপেক্ষা না করে এই আটজনের যুদ্ধের জন্য প্রস্তুতি নেয় এবং ভিন্ন ভিন্ন পজিশনে অবস্থান করে। অন্যদিকে ভারতীয় BSF সদস্যরা সেই পরিত্যক্ত বাড়িতে গিয়ে গোলাগুলি শুরু করে এবং কিছু সময় পর তারা ভিতরে প্রবেশ করে দেখে কোনো BDR সদস্য নেই। কিন্তু ঘটনা আঁচ করার আগে কৌশলগত কারণে বাংলাদেশের আটজন BDR সদস্য ভিন্ন ভিন্ন স্থানে অবস্থান করে BSF সদস্যদের উপর হামলা করে, যাতে করে ভারতীয় BSF সদস্যরা বুঝতে না পারে যে তারা সংখ্যায় মাত্র আটজন। শত শত BSF সদস্যদের বিরুদ্ধে প্রাণপণে যুদ্ধ করতে থাকে মাত্র আটজন BDR সদস্য। যুদ্ধ করতে করতে যুদ্ধের একটা পর্যায়ে বীরের মতো শহীদ হন সিপাহী ওহিদুজ্জামান। সহযোদ্ধার মৃত্যুতে বাকি BDR সদস্যরা আরো বেশি ক্ষিপ্ত হয়ে ওঠে। তখন প্রাণপণে যুদ্ধ করতে করতে যুদ্ধক্ষেত্রে আবারও শহীদ হয়ে যায় সিপাহী আব্দুল কাদের এবং মাহফুজুর রহমান।
প্রচন্ড গোলাগুলির শব্দে বড়াইবাড়ি গ্রামের স্থানীয় বাসিন্দারা বাড়িঘর ফেলে পার্শ্ববর্তী গ্রামে গিয়ে অবস্থান করে এবং স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে সন্ধান পেয়ে পাশের গ্রামের BDR ক্যাম্প থেকে আরো ছয়জন BDR সদস্য যুদ্ধে অংশগ্রহণ করে। নতুন সদস্য যুক্ত হয় বিডিআরদের সাহস এবং শক্তি আরো বেড়ে যায়। তারা প্রাণপণে যুদ্ধ করতে করতে সামনে অগ্রসর হতে শুরু করে। এইভাবে এই রক্তক্ষয়ী যুদ্ধ একটানা চলতে থাকে ভোর পাঁচটা থেকে নিয়ে সকাল এগারোটা পর্যন্ত। পরবর্তীতে ওয়্যারলেসের মাধ্যমে সংবাদ পেয়ে নেত্রকোনা, ময়মনসিংহ, কুড়িগ্রাম এবং রাজশাহী থেকে BDR সদস্যরা বড়াইবাড়ির উদ্দেশ্যে রওনা শুরু করে। পরিস্থিতি বেগতিক দেখে ভারতীয় BSF সদস্যরা তাদের ষোলো জন মৃত BSF সদস্যের লাশ বাংলাদেশ সীমান্তে রেখে পালিয়ে যায়। পালানোর সময় BSF সদস্যরা বড়াইবাড়ি গ্রামের কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং যার তাণ্ডবে পুড়ে ছাই হয়ে যায় উনসত্তরটি বাড়ি এবং BSF এর তাণ্ডবে তখন বড়াইবাড়ি গ্রামে প্রায় দুই কোটি টাকার সম্পদের ক্ষতি হয়। মাত্র ষোলো জন BSF সদস্যদের মৃতদেহ বাংলাদেশে রেখে ভারতীয় সৈন্যরা পালিয়ে গেলেও স্থানীয় এবং বিডিআরদের তথ্য মতে বড়াইবাড়ির এই যুদ্ধে দেড়শোরও বেশি ভারতীয় সৈন্য নিহত হয়। যদিও ভারত সরকার এবং ভারতীয় মিডিয়াগুলো এই তথ্যটি অস্বীকার করে। এই ঘটনার দুই দিন পর বাংলাদেশ থেকে ষোলো জন BSF সদস্যদের মৃতদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। দুই দিন অতিবাহিত হয়ে যাওয়ার কারণে লাশগুলো কিছুটা বিকৃত হয়ে যায়, যার কারণে ভারত সরকার এই লাশগুলোকে গ্রহণ করতে অস্বীকার করে। পরবর্তীতে ভারত এবং বাংলাদেশ একটি পতাকা বৈঠকের মাধ্যমে এই সংকট নিরসন করে। বিডিআরদের এই বীরত্বগাথা স্মরণ করতে এবং শহীদ হওয়া ওহিদুজ্জামান, আব্দুল কাদের এবং মাহফুজুর রহমানের স্মরণে বড়াইবাড়িতে একটি স্মৃতিসৌধ তৈরি করা হয়।
কিন্তু অবাক করা বিষয় হলো, BDR এর এরকম বীরত্বগাথা জয়ের পরেও বাংলাদেশ সরকার তৎকালীন BDR প্রধানকে ক্ষমতাচ্যুত করে সেনাবাহিনীতে প্রেরণ করে। তৎকালীন বাংলাদেশ সরকারের এমন আচরণের উদ্দেশ্য কি এবং BDR এর এই বীরত্বগাথা সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।